9 আসন বিশিষ্ট চন্ডীপুর বিধানসভার সরিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজ নির্বাচন ছিল। এই নির্বাচনে তৃণমূল সমর্থিত প্রার্থীরা 8টিতে জয়ী, একটিতে বিজেপি সমর্থিত প্রার্থীরা।
অপদার্থ বিজেপি বাংলা থেকে দূর হটাও। অপদার্থ স্বৈরাচারী বিজেপি বাংলা থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
সবাইকে ধন্যবাদ জানাবো যে সরিপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের যে এরিয়া সরিপুর এবং দামোদরপুর এলাকাবাসীকে, এছাড়া আমাদের যারা সদস্য ছিলেন অর্থাৎ সরিপুর সমবায় সমিতির যারা সভ্য ছিলেন তারা সম্মত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থাশীল রেখে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করানোর জন্য সবাইকে ধন্যবাদ জানাবো। এবং আমাদের যে প্রার্থী আমাদের অঞ্চলের সভাপতি দেবাশিস দা আছে, আলো আমাদের কর্মাধ্যক্ষ আছে, আমাদের প্রধান খুকু আছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো টিম সবাই হাতে হাত মিলিয়ে আমরা নির্বাচনটা করেছি। ফলে আমরা জয়টা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা শক্ত করতে সক্ষম। সরিপুর সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কে? সরিপুর সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কে? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জিতল কে?
তৃণমূল।
সরিপুর সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কে?
তৃণমূল।
গো হারা হল কে?
বিজেপি।
গো হারা হল কে?
বিজেপি।
বিজেপি হটাও! বিজেপি হটাও! হারা হল কে?
বিজেপি।
বিজেপি হটাও! বিজেপি হটাও! বিজেপি হটাও! সমিতিতে বিপুল।